হঠাৎ কেউ দরজা নক করছে। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। তিনি বলবেন, চলো আল্লাহ সুবহান আল্লাহ তাআলার সাথে দেখা করে আসি। জান্নাতীরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবে। এমন সময় আলো দেখবে, আলোর পর আরো আলো, তারপর আরো আলো। তখন হঠাৎ আল্লাহ সুবহান আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি খুশি? তোমরা কি সন্তুষ্ট? ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদের জান্নাতি দিয়েছেন, আমরা অসন্তুষ্ট হই কি করে? জান্নাতের জবাব দেবেন। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাদের আর কি চাই? তখন আমরা ইনশাআল্লাহ বলবো, আর কিচ্ছু চাই না। না, আজ তো দেবার দিন, আমি আরো দেব, বলো কি চাই? তখন আমরা সমস্বরে বলে উঠব, ও আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই, আমরা আপনাকে মিস করছি, আপনাকে দেখিনি কখনো, আপনাকে আমরা ভালোবাসি। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা তখন পর্দা সরিয়ে দেবেন। সৃষ্টি এবং স্রষ্টা মুখোমুখি। চোখ বন্ধ করে একটু ভাবুন, সারা জীবন দুনিয়াতে যাকে দেখেছি, যাকে না দেখে চোখ দুটো অঝরে কেঁদেছে, কাউকে না বলা আমার একান্ত কথাগুলো, যাকে বলেছি খুব বিপদে কেউ নেই পাশে, কেঁদে কেঁদে যাকে বলেছি পকেট ফাঁকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত উৎস থেকে খাবারের যিনি ব্যবস্থা করেছেন, কত চাওয়া মাকে বলি, বাবাকে বলিনি, রাতের আধারে কেঁদে কেঁদে যাকে বলেছি, কত অপরাধ করেছি কেউ দেখেনি, একজন দেখেছে কিন্তু গোপন রেখেছেন, বারবার ভুল করেছি যিনি মাফ করে দিয়েছেন, অদৃশ্য ইশারায় সাবধান করেছেন মায়াময়ী মা। আমার আদরের সন্তান প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসায় আমাকে যিনি সবচেয়ে বেশি ভালোবেসেছেন, আমার সবচেয়ে আপন সেই প্রতিপালকের মুখোমুখি।
আমরা আমাদের সেই প্রতিপালকের মুখোমুখি দাঁড়িয়ে। সাহাবীদের প্রশ্নের জবাবে নবীজি বললেন, পৃথিবীতে আমরা যেমন চাঁদকে স্পষ্ট দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও স্পষ্ট দেখব ইনশাআল্লাহ। এই জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যখন সরাসরি দেখতে পাব। ও আল্লাহ, এই স্বল্প সংখ্যক সুমহান ভাগ্যবান প্রাপ্ত লোকেদের নামের তালিকায় আমাদের নামটিও যোগ করে দিন।